আপনাদের সবাইকে আমার প্রণাম। যেভাবে এই পাড়ার মায়েরা বোনেরা আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি এরকম একশো বছর জেল খাটতেও রাজি আছি এই ভালোবাসা। যেভাবে আপনারা পাশে দাঁড়িয়েছেন, আমি আপনাদের ছেলে হয়ে, আপনাদের ভাই হয়ে, আপনাদেরই পরিবারের একজন হয়ে যতদিন আমার শ্বাস চলবে, আমি আমার স্বর্গত পিতা মাতার উদ্দেশ্যে স্মরণ করে বলতে পারি, তাদের নামে শপথ করে বলতে পারি, আমি আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব। আমিও আছি। আমার এই লড়াই, আমাদের এই লড়াই কোনোভাবেই আমার লড়াই নয়, বিজেপিকে ক্ষমতায় বসানোর লড়াই নয়। মা বোনেদের সম্মান নিয়ে যে ছেলে খেলা হচ্ছে বাংলায়, তার বিরুদ্ধে মায়েদের সম্মান, বোনের ইজ্জত, এটা রক্ষা করার লড়াই। এ লড়াই লড়তে আমি বদ্ধপরিকর। আমি সত্যি বলছি, বিশ্বাস করুন, আমি আমার ঈশ্বরের নামে শপথ করে বলছি, আমি আপ্লুত। আমি ভাবিনি যখন আমি ফিরবো তখন আমি এই রিসেপশন আপনাদের থেকে পাবো। যেভাবে আপনারা আমার পাশে দাঁড়িয়েছেন, আমার বল ভরসা আপনারাই, আমার বল ভরসা আপনারাই, আর আমি হচ্ছি আপনাদের মুখ। আমি কথা দিচ্ছি, এ লড়াই চলছে, এ লড়াই চলবে, এ লড়াই চলবে। ওই একটা দুটো থানা আমার মতো ছেলেদের দু পাঁচ দিন লক আপ করে রাখলে আমাদের কিচ্ছু ক্ষতি হবে না, আমরা কেউ মরে যাব না, কিন্তু লড়াই থেকেও পিছিয়ে আসবো না। আপনারা আমায় সেই শক্তি দিচ্ছেন, আপনারা আমায় সেই অক্সিজেন দিচ্ছেন, আপনারা আমায় সেই অক্সিজেন দিচ্ছেন, আপনারা আমায় সেই সাহস দিচ্ছেন। আমি বিশ্বাস করুন, আমি ভাবিনি যে ফেরার সময় আপনারা এত সংখ্যায় আমার পাশে এসে দাঁড়াবেন। আমি সত্যি কৃতজ্ঞ। আমিও থাকবো। আমার দিদি, আমি এখানে জন্মেছি, আমি এখানে জন্মেছি, আমি এখানেই মরব, আর আমি তো আমি আপনাদের পাশেই থাকবো। সেখানে দল পার্টি কোনোটাই বড় কথা নয়, কোনোটাই বড় কথা নয়। আমি আপনাদের কারোর ভাই, কারোর ছেলের সমান, আমি আপনাদের একজন হয়ে আমি আপনাদের পাশে আপনাদের সাথে থাকবো।
আমি অনুরোধ করব, আমিও যেরকম ভাবে আজকে ক্লান্ত, আমি দেখেছি, তারপর আপনারাও মিছিল করেছেন, সেই মিছিলে কি কি ঘটনা ঘটেছে আমি সেটাও দেখেছি। আমি আপনাদের কথা দিচ্ছি, যারা আজকের মিছিলে হামলা করেছে, আমি এখানে দাঁড়িয়ে আবার দিব্যি কেটে কথা দিচ্ছি, আপনাদের কাছে কোনো বড় রাজনীতি করতে আসি, সেই হামলার প্রত্যাঘাত হবেই হবেই হবে। একদম প্রত্যাঘাত হবে, এমন প্রত্যাঘাত হবে, এমন প্রত্যাঘাত হবে, একটু অপেক্ষা করুন, সামনে পুজো আছে, এমন প্রত্যাঘাত হবে মাথা তুলে দাঁড়াতে দেব না, তা নাহলে আমি এক বাপের বেটা না। আমি আপনাদের কথা দিলাম, যারা আজকে আপনাদের গায়ে ধাক্কা দিয়েছে, যারা আপনাদেরকে অসম্মান করেছে, যারা আপনাদের গালি দিয়েছে, আমার ওপর ছেড়ে দিন। আপনাদের ছেলে আমি আছি, আপনাদের ভাই আমি আছি, আপনাদের দাদা আমি আছি। যারা এই ঘটনা ঘটিয়েছে সেই আঘাতের প্রত্যাঘাতের জন্য তারা যেন এখন থেকে পিঠে তেল মাখা শুরু করে। আজকে আমিও ক্লান্ত, আপনারাও সারাদিন ধরে এই লড়াইটা আমি ভেতরে থেকে লড়ছিলাম, আমি তো তাও একরকম ছিলাম, আপনাদের কষ্ট আরো বেশি। এই ঠাটা পড়া রোদ্দুরে আপনারা সবাই ঠিক আছে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আমরা সবাই ঠিক আছি।
আমি অনুরোধ করছি আপনারা আস্তে আস্তে সবাই বাড়ি যান, আর আগামী দিন আমরা ভালো করে দুর্গাপুজোটা করব, তারপর দুর্গাপুজোর বিসর্জনের পরে অসুর বিসর্জন করব।